চোখ রাখবো এই মুহূর্তের সবথেকে বড় খবরে। সম্মানহানি প্রমাণিত হলে 11 কোটি টাকা দেওয়ার আবেদন রাজ্যপালের। এমনকি 11 কোটির পাশাপাশি কোর্ট ফি বাবদ 50,000 টাকা দেওয়ারও আবেদন রাজ্যপালের তরফে। মুখ্যমন্ত্রী সহ চারজনের বিরুদ্ধে দায়ের করা মানহানি মামলায় এই আবেদন করেছেন রাজ্যপাল। যদিও মুখ্যমন্ত্রীর কোনো মন্তব্যের জেরেই রাজ্যপালের মানহানি হওয়ার কোনো জায়গা নেই, এমনটাই দাবি করেছেন মুখ্যমন্ত্রীর আইনজীবী। আজ একক বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে মুখ্যমন্ত্রীর দায়ের করা মামলাগুলির শুনানি হয়। সব পক্ষের বক্তব্য শুনে রায় দিতে পারে ডিভিশন বেঞ্চ। তবে প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানি মামলা করেছেন রাজ্যপাল, যেখানে বিচারপতি কৃষ্ণা রাওয়ের সিঙ্গেল বেঞ্চের অন্তর্বর্তী নির্দেশ, মুখ্যমন্ত্রী সহ কেউ মানহানিকর মন্তব্য করতে পারবেন না, কোনো কিছু মানহানিকর সোশ্যাল সাইটে বলা যাবে না, 14ই আগস্ট পর্যন্ত বহাল থাকবে এই নির্দেশ। হাইকোর্টের পর্যবেক্ষণ, মামলাকারীর দাবি অনুযায়ী তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে বেশ কিছু মন্তব্যে। ওই রকম মন্তব্য থেকে বিরত থাকা উচিত। যদি এই পর্যায়ে অন্তর্বর্তীকালীন আদেশ মঞ্জুর করা না হয়, তবে মামলাকারীর বিরুদ্ধে মানহানিকর বিবৃতি দেওয়ার বিষয়টিকে উৎসাহ দেওয়া হবে। তবে অনেকেই হয়তো আপনারা জানেন না কেন এই মানহানি মামলা করা হয়েছে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। তাদেরকে জানিয়ে রাখি, রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগ করেছেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী। সঙ্গে দিল্লিতে এক নৃত্যশিল্পীকে ধর্ষণেরও অভিযোগ সামনে আসে। এরপরই বরানগর এবং ভগবানগোলা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থীর শপথকে ঘিরেই জটিলতা তৈরি হয়। তখন মুখ্যমন্ত্রী বলেন, রাজভবনে যা চলছে, মেয়েরা শপথ নিতে যেতে ভয় পাচ্ছে। রাজ্যপাল কেন বিধানসভায় এসে শপথ নেওয়াবেন না? কেন স্পিকার বা ডেপুটি স্পিকারকে দায়িত্ব দেবেন না? সেই মন্তব্যের জেরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই মানহানির মামলা করেন খোদ রাজ্যপাল।